মিডল্যান্ড ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি এবং বর্তমানে কিন্তু আবেদনটি running রয়েছে। সবসময় যদি এই ধরনের ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। মিডল্যান্ড ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ 29 aug 2024। শুরুতেই আমি সামারিটি তুলে ধরবো যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। পদের নাম ক্রেডিট অ্যানালিস্ট, এখানে বিভাগের নাম ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা 28 থেকে 45 বছর এবং কর্মস্থল Dhaka. মাসিক বেতন আলোচনার মাধ্যমে। এছাড়া অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী যে অন্যান্য সুবিধাগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। এবং নিয়োগ প্রকাশের তারিখ 30 জুলাই 2024, আবেদনের শেষ সময় 29 aug 2024। এছাড়াও কিন্তু পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, মিডল্যান্ড ব্যাংক পিএলসি, এখানে আবেদনের শেষ তারিখ 29 aug 2024। চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, সেই সাথে প্রয়োজনীয় বিষয়বস্তু, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্র্যাজুয়েশন এবং অভিজ্ঞতা সর্বনিম্ন 4 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু বয়স 28 থেকে 45 বছর। সবশেষে যে বিষয়টি বলবো, আবারও আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং বাংলাদেশ থেকে এই বেটার সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।